Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি বেগুন ভাজার recipe নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে আমি বড় বেগুন ভাজা করব। প্রথমে আমি বেগুনগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিলাম, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ, সেই সঙ্গে দিচ্ছি 1 চামচ মতো চিনি। এখন এগুলি মেখে রাখবো 10 মিনিট। এইরকম করে মেখে রাখবো। এই যে দেখুন মাখা হয়ে গেছে, এই যে এইরকম হয়েছে। এবার কড়াই বসিয়েছি। কড়াইয়ে 2 বাটি সরিষার তেল দিলাম। তেল গরম হয়েছে। এখন আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। বেগুনগুলো একটু ঘুরিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন এরকম হয়েছে। এবার আমি বাকিগুলো ছেড়ে দিচ্ছি। এই যে বেগুন ভাজাগুলো নামিয়েছি, আর এখানে কয়েকটা সাজিয়েছি। দেখুন না কত সুন্দর হয়েছে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট। এইরকম বেগুন ভাজা হলে গরম ভাতের সঙ্গে আর কিছুরই প্রয়োজন নেই, এত টেস্টি এই বেগুন ভাজা।